ওকে তো দিয়া ফাটাইলাম খেতত, সাগরটা আজকে কি করলে খেতত যায়া, খেতত তো যাওয়ানছি, দেখি ইমান কি করলো যাই।
আরে জীবনটা শেষ, বড় ভাই হামাকি পাইটে দিছে বিয়ের মধ্যে, এলে ভাল লাগে। আর এই যে কামলা খালি নডর বডর করে কাম করবে নেকছে, এলে কাম করবে নেকছে, ওর থেকে তো আমি ভালো কাম করে পেলাম হয়।
আজকে আমার জমি নাই দেখে মাইসের কাম করি তো, এই জন্য এই কথা শোনা লাগে না।
এই শালা, এই কামলা কামলার মতো কাম কর, বেশি কথা কবানিস কিন্তু। এমনি রোজা আছি, মেজাজ কিন্তু সেই গরম, ভালো করে কাম কর।
রোজা থেকে যেটা কাম করবে না সেটাই তো বেশি, আর কেমন করে কাম করবো? রোজা থেকে মানুষ কি গরুর মতো খাটে নাকি? হ্যাঁ, আর আসছে গৃহস্থ, এরকম গৃহস্থ কত দেখলাম।
সকালে আসছে ওরা, আজকে রোজার দিন, ওরা তো কেমন খাটান খাট পাইছে। সাগর,
হ্যাঁ ভাই।
আজকে তো প্রথম রোজা, তা বেশি কাজ কাম না করে তোরা দুইজন সকালে যাস, একটা সময় বাড়ি চলে যাস ওই বাগে।
ভাই শোনো, তুমি জিঙ্কে করে আমার দরদ দেখাবা নেকছো, মনে হয় আমি তোমার বাড়ির কামলা, তোমার ছোট ভাইকে এটা কামলা দিবে আসছে, তুমি কামলার সাথে আমার তুলনা করলে কৃষক।
আরে আরে শোন শোন শোন, আরে তো কামলা না, বুঝিস না কথা, তোর বিয়ার বয়স এখন চলতেছে, বুঝিস না, তোর সামনে একটা বিয়া দিমু, সিজনটা তুলে তোর বিয়া দিমু, এই জন্য তোর না কামত পারিছে।
হ্যাঁ ভাই, ভাই সত্যি কবা নিচ্ছ ভাই, আসলে কোনদিন বিয়ে দিবে?
আরে হ হ, আসলে তোর বিয়েটা দিমু খুব তাড়াতাড়ি, তুই একা খাট আগে, এই সিজনটা তোলার পর তোকে বিয়ে দিমু।
আচ্ছা ভাই সমস্যা নাই, মনে করো আমি শোক আবাদি করবো, তোমাকে আর ভিড়ত আশাই নাকবে না, আমি শোক কাম আমি একলাই করবো ভাই।
আচ্ছা ঠিক আছে। তাই কামলা যে ওটা যে কাম করে কামলাকে কাম করে পায় কি না পায়,
ভাই কামলা যে আইলছে প্রথম রোজা আজকে আইসে রোজার উসুলেই আগে দিবে নেকছে, কও ইনকা করে কি কামলা কি কাম করে নেওয়া যায় তুমি কও।
একটা সুষ্টি টুষ্টি দিয়ে কামটা করে নি, করে নিয়ে এই না তাড়াতাড়ি বাড়ি চলে আসিস আগে, আজকে না বাজার করা লাগবে, ইফতারির আবার আয়োজন করা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি কেমন কি বাইর যাবা নাকি?
আচ্ছা তোর আর বাড়ি যাবো, এ কাম ভালো করে করিস।
আচ্ছা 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 ভাই, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ভালো করে কাম টাম করে যাওয়ার সময় এক হাজার টাকা নিয়ে যাস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এনে বাইরে দিও আজকে, বেশি বেশি খরচ করা লাগবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওকে নিয়ে আসিস, আর উজাত প্রথম রোজা ওকে ইফতারি নিয়ে আসিস, বাড়ি নিয়ে আসিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি কেমন বাইর যাবা?
হ্যাঁ বাড়ি যাই। আচ্ছা গেলাম।
আচ্ছা ঠিক আছে যাও। আচ্ছা মেলা দিন পরে ভাই আজকে আমাকে কইলো বিয়ের কথা, আমাকে যে আজকে খুশি লাগবে নাকছে, কোনদিন যে ভাই বিয়ে দিবে। আরে ভাই দোয়া করো ভাই, তুই না ভালো করে কাম কর, তোর কামত জানে আমি না যেন বাইসে যাই।
আচ্ছা আচ্ছা, কাম তো করতেছি না, আমি কি বসে আছি?
না তারা হ্যাঁ না ভালো করে কাম করো, আমার বিয়ে দিবে বোঝো না কে, দাওয়াত দেবো তোমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আহ ভাই আজকে আমাকে এমন জিনিস শুনাইলো, সামনে আমার বিয়ে, আমি তো খুশিতে মনে হয় একদিন আমি বন্ধু করে যা দাওয়াত দেই। বিয়েটা মনে হয় করবো এবার, ভালো একটা পাত্রী দেখেই বিয়ে করা লাগবে। যাক ভালো করে না কামটা না বিয়ের আগ পর্যন্ত না দেখাই, পরে কি হবে হবে দেখা যাবে, আগে বিয়েটা আগে সেরেই ফেলাই। ভাই জিনিসটা আমাক দে, তুই তো মূর্খ মানুষ বুঝিস না, তুই তো সারা জীবন কামলা খেটেই গেল তোর দিন।
না না, আমি পাশে আমি নিমু, আমি দিবা নই।
আরে ভাই তোকে দিবে চাচ্ছি না, তোকে দিমু।
না না দিবা নই,
এই যে আমি তোকে দিবে চাচ্ছি না, তুই আমার উপরে বিশ্বাস তো, আমি তো কামলা নিছি, কামলা নিছি তোকে এমনি কাম করে নেবো, টাকা তো অবশ্যই দেবো না। এই জিনিসটা কি তোর কাছে এমনি এমনি নেবো? অবশ্যই আর বিনিময় তুই পাবো, সমস্যা নেই।
দিবা তো না?
হ্যাঁ অবশ্যই দেবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দেখি এর মধ্যে কি আছে। আমি না আসবে না সামনে থেকে, তুই এটা থাকিস। আজকে আমার ভাগ্য খুলে গেছে, যে জিনিস পাচ্ছি বাড়িতে আর যাবা নই, অন্য জায়গাতে জমিদারগিরি করে খামু। কামলা দেবো আরো, কামলা আর দিবে নই।
এটা কি করলাম আমি? বিশ্বাস করে দিলাম। যাই ভাই কয় আসি গে। ভাই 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 ভাই, আমি ওটা কোনা কোথাও চোটাতে একটা ছোট একটা বাটি পাচ্ছি, ওটার মধ্যে স্বর্ণ দিয়ে ভরপুর, ওটা এখন আমি নিবো না, তুই আমাকে দেয় না। আমি কইছি তো কিছু দিমু, তো কিছু টাকা দিমু এলা, এটা আমাকে দে, ওই কথা কয়ে নিয়ে গেছে।
কি কইস রে? উই কুটে গেল? উই কোন পেয়ে গেছে দেখছিস তুই? কোন পেয়ে গেছে ওই? হ্যাঁ
ওই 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 পাকে দৌড় মারছে, ওই যে ওই পাকে ওই পাকে ওই পাকে গেছে, ওই ওটা ওই পাকে নিয়ে গেছে।
চল তো আগে অফিসে ধরে নিয়েছে, চল।
এ আল্লাহ কি দেখলাম আমি, আমার তো মাথাটা ঘুরবে রেখেছে খালি। ভাইক যদি কই, ভাই তো আমাক সেই।
রে আমি যে এত খুশি, ইনকে খুশি আমি জীবনেও হইনি, সেই খুশি। ভাই আজকে খালি আসুক, খালি আজকে নুকে থুয়ে এই কামলা নিশ্চয়ই আমাক খুঁজতে খুঁজতে, নাহলে ভাইক কয়া, নাহলে যে কাকু কয়া এটা আসবে। আমি এলে নুকে থুই, সোনাগুলো নুকে থুই, নুকে থুয়ে মাটি ঢুকে থুয়ে দেবো, ও পাগলার মতো বুঝ দিয়ে দেবো। কি বোকাটাই না বানাইলাম কামলা, শালা কামলা আমাকে চিনবেরই পেলো না আমি কতটা চালাক। সোনাগুলো আগে এর থেকে পাল্টাই, যে কাকু ডাকতে পারে, কখন যে আসে তার কোনো ঠিক ঠিকানা আছে? এর মধ্যে মাটি ঢুকে থোয়া নাকবে। আসুক আসুক, সে এটা তাফালিং ধাপটি মারা নাকবে। হ্যাঁ এটা আমি শুনতে আছি। কি আল্লাহ, কামলার ভাই না আসবে নাকছে শালা। হ্যাঁ সমস্যা নাই, বুদ্ধি কি আমার মাথা কম নাকি? ভাই কাউডিয়ালত নিয়ে যা, সেই পাম পড়তে দেবো। আসুক ভাই আসুক, ভালো শুয়ে থাকি।
কেন সাগর, তুই বলে কি পাচ্ছিস? দেখি জিনিসটা পুরা।
ভাই আসলে কাহিনী হয়েছে ভাই, মাটির তল থেকে একটা জিনিস পাইছিলাম। তা জিনিসটা ভাই আমি জিনকে মনে করছিলাম উনকে নয়, বুঝছো? এখন ওই যে উনি এখন নানানটা ভাবতে পারে, ওক তুমি না বুঝাও, এই যে জিনিস, এই যে আমি তোমাকে দিলাম, তুমি ওকে বুঝিয়ে দাও, এটা কিছুই নাই কে, খালি মাটি আমি খুঁড়ে দেই করে মাটির মধ্যে ফিরে মাটি ফির। আমি তো অবাক হয়ে গেছি, আমি মনে করছিলাম কিছু আছে, তা কিছুই নাই।
আরে আমি তো দেখছি ওর মধ্যে সোনা আছে, উই মিশে কথা কয়ে নিয়ে আসছে। এখন কবা নাকছে কিছু নাই, মাটি আছে ওর মধ্যে। এটা আমি মানবে না, আমি সোনাই নিমু আর আমি ওটা চাই।
কেন ওই যে কবানছে, ওই যে কবানছে, এটা জিনিসটা আছে, তাহলে ওটা কি? দেখি দেখি, দে দে জিনিসটা দে দেখি আছে নাকি।
দেখো বিশ্বাস না হলে দেখো তুমি,
হ্যাঁ বস তো, বস বস, বস দেখি কি আছে দেখি। আসলে তো কিছু নাই, তুই দেখ ঠিক আছে।
তার মধ্যে মাটি ভাই কিছুই নাই ভাই, মাটি।
সে তো পাথর দেখবে না, এর মধ্যে তো সোনা আছিল, সোনা আমি নিজে চোখে দেখছি, তুইও দেখছি আমিও দেখছি, সোনা আছিল। আমি সোনা চাই এখন।
আচ্ছা ভাই তুমি কও তো, এই চরের মধ্যে এই ধানের মধ্যে এটা পাথর আসবে কোথা থেকে? তুমি জিনিসটা আমাকে বুঝাও তো।
আচ্ছা তুই থাক, আমি ওকে না দেখবেনছি পাইছে। হ্যাঁ তাহলে আয়।
আসলে ভাই কি হয়েছে শোনো, আমি ওর মধ্যে সোনা পাইছি বুঝছো, আমি এমন জায়গা পুত করে থুসি, কামলাক তো মনে করো যে ওই টেরই পাই নাই, ওকে এমন ভাবে ভুরকে ভুরকে নিয়ে আসছি, ওকে এমন ভাবে শোনো, ওকে এমন ভাবে মজক ঢোলাই করে দিয়ে পাঠাও, আমি তো কিছু বোঝে না, মূর্খ সূর্খ মানুষ, সিস্টেম করে।
আচ্ছা ওকে আমি যে কোনো মূল্য দিয়ে পাঠাবানছি, তুই টেনশন করিস না। তবে যে তুই ওটা আমাকে দিস, হ্যাঁ আমি তোকে দেখবেনছি পরে, যা আমি দেখবেনছি, যা তাহলে যা, বস বস দেখবেনছি যা।
আচ্ছা তুমি ওকে ভালো করে বুঝাও, বোঝে না তো, আমার কথা শোনেই না, বিশ্বাসই হয় না।
আচ্ছা এখন শোন, তুই হয়তো বা দেখছিস, আসলে কি দেখছিস?
হ্যাঁ না দেখলে আমি কই।
তুই করলে কিছুই নাই, এখন তুইও গরিব চ্যাংড়া প্যাংড়া মানুষ। আচ্ছা হোক, আমি বুঝতে পারছি ব্যাপারটা, আসলে হইলে হইতেও পারে কিছু একটা, টেনশন নাই, আমি তো দেখতেছি, দাঁড়া তোর ব্যবস্থাটা করে ফেলছি।
তোকে এই যে এই টাকাটা দিলাম, তুই এই টাকাটা নিয়ে যা, ভালো মন্দ কিছু কিনা খাস, যা। আরে দিছি দিছি, মেলা দিছি, যা যা কিনা খাস, সমস্যা নেই, যা।
যাও যাও যাও।
যা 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 যা, সমস্যা নেই, যা যা।
ওই কামলা আমার রাত্রে কামটা করবে সেটা।
হ্যাঁ।
ভাই কামলাটা তো গেল, বিদায় করে দিলে ঠিক আছে না?
ওই গেছে গা, ওই গেছে গা, চল চল।
এখন শোনো ভাই, জিনিসটা নেই করে দেবো, এটা কিন্তু সত্য আছে। তুমি একলাই দখল করবে এটা কিন্তু হবা নয়।
আরে আমি কি তোর ভাগ মারা খামু? চল চল চল, করছি করছি, চল।
হ্যাঁ সেটাই। এই দেখো, এটা করে সোনার দাম না হলেও ভাই 5 লাখ টাকা করে হবে ভাই।
আড়ি দে, আড়ি দে, আড়ি দে, আড়ি দে, আড়ি দে, আড়ি দে।
এটা করে সোনার।